আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে তোমরা জানতে পারবে এই যে অক্টোবর মাস পড়ে গিয়েছে, এই অক্টোবর মাসে কত দিন ব্যাংক ছুটি থাকবে বা সরকারি ছুটি থাকছে বা কোন কোন তারিখে কত তারিখে কি কি মানে ছুটি আছে বা অনুষ্ঠান আছে, ঠিক আছে, সেইগুলো তোমরা জানতে পারবে আমার এই ভিডিওটা দেখে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকে ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, এই অক্টোবর মাসে টোটাল কিন্তু সরকারি আর বেসরকারি যাই হোক টোটাল কিন্তু ছুটি ন দিন আছে, আর এখানে টোটাল এগারো দিন অকেশন আছে। তো যাই হোক, ন দিন হচ্ছে সরকারি ছুটি, যার ফলে কিন্তু ব্যাংকগুলো বন্ধ থাকবে। তো ন দিন কী কী আছে সেইগুলো একটু জেনে নেওয়া যাক। তো যাই হোক, একই অক্টোবর যেটা আজকের দিন হচ্ছে সেটা হচ্ছে নবমী, তাই জন্য ছুটি আছে ব্যাংক। আগামীকাল দুই অক্টোবর সেখানে দশমী, সেখানেও কিন্তু ব্যাংক ছুটি। তারপরে পাঁচই অক্টোবর সেখানে রবিবার আছে, ওখানে ব্যাংক ছুটি রবিবার। আর এগারোই অক্টোবর দ্বিতীয় শনিবার, প্রতি মাসে দ্বিতীয় আর চতুর্থ শনিবার কিন্তু ব্যাংক বন্ধ থাকে, সরকারি এবং বেসরকারি ব্যাংক দুটোই কিন্তু বন্ধ থাকে। আর বারো তারিখ হচ্ছে রবিবার, তাই ব্যাংক বন্ধ থাকবে। আর উনিশ তারিখ হচ্ছে রবিবার, তাও ব্যাংক বন্ধ থাকবে। আর কুড়ি তারিখ হচ্ছে দীপাবলি, ঠিক আছে, মানে যেটা দিওয়ালি বলে, ঠিক আছে, সেটা কিন্তু ব্যাংক বন্ধ থাকছে। আর তেইশ তারিখে কিন্তু ভাইফোঁটা আছে, কিন্তু ভাইফোঁটাতে কিন্তু সরকারি ছুটি নেই, তাই জন্য ভাইফোঁটাটা কিন্তু এখানে কাউন্ট হবে না। আর পঁচিশ তারিখে হচ্ছে বন্ধুরা চতুর্থ শনিবার, ঠিক আছে, তাই জন্য ব্যাংক বন্ধ থাকছে। আর ছাব্বিশ তারিখে হচ্ছে কিন্তু রবিবার, ওখানেও কিন্তু ব্যাংক বন্ধ থাকছে। আর আঠাশ তারিখে কিন্তু ছট পূজা আছে, ছট পূজার জন্য কিন্তু ব্যাংক বন্ধ থাকে না, ঠিক আছে। টোটাল কিন্তু বন্ধুরা ন দিন কিন্তু সরকারি ছুটি থাকছে। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের সামান্যখানি উপকার আসে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই মাসের ছুটিটা সবাই তো জানে না, তাই সবাইকে শেয়ার করে দাও। তো বন্ধুরা, আজকের জন্য টাটা।